ভাই এটা কি মাছের পোনা ভাই?
এটা হচ্ছে কুলফি ট্যাংরা বা নুনা ট্যাংরা, আমরা যেটা বলি কুলফি ট্যাংরা, একটা মানুষ হয়ে গেছে, ঠিক আছে? এই যে ট্যাংরার গঠন দেখেন, এই যে এই অল্প অরিজিনাল কাতল মাছ, আমাদের দেশি মাছ কিন্তু, দেশি কাতল, পাঙাশ মাছের পোনা,
তিনশো ভাঙা, এ দেশি কাতল, সাদা থাই পাঙাশ।
এগুলো সাদা পাঙাশ বলে, দেখেন বডি সাদা, বুঝেছেন? দেশি শিং,
ভাই এটা ভিয়েতনামি কই মাছ?
হ্যাঁ ভিয়েতনামি, অরিজিনাল ভিয়েতনামি কই,
এটা হচ্ছে ভিয়েতনামি কই ছোট সাইজটা, তাই না?
ছোট সাইজটা। আর আপনার ভিডিওর দিকে আসলে তাতে কিছু মানে ছাড় আছে, পঞ্চাশটা মাছ ছাড় আছে এই ভিডিও দিকে আসলে।
পঞ্চাশটা মাছ ছাড় দেবেন। ভাই এটা কি মাছের পোনা ভাই?
এটা হচ্ছে কুলফি ট্যাংরা বা নুনা ট্যাংরা, আমরা যেটা বলি কুলফি ট্যাংরা, এই নুনা ট্যাংরা সাতক্ষীরা অঞ্চলের
নোনা ট্যাংরা বা কলপি ট্যাংরা বলে যেটা আর কি। একটু বেশি করে হাতের তলায় ওঠান ভাই।
যেটা, হ্যাঁ হাউজে আছে পর্যাপ্ত, কিন্তু আসলে ধরা যাচ্ছে না। এই দেখেন,
এগুলো আপনাদের কাছে পর্যাপ্ত আছে, তাই না?
হ্যাঁ পর্যাপ্ত পরিমাণে দেওয়া যাবে। এটা নিজস্ব তৈরি, আমাদের এখানে প্রোডাকশন হয়, নিজেরাই তৈরি করি।
এটা আপনারা নিজেরাই তৈরি করেন।
আর এই মাছটা সাতক্ষীরার থেকে বুট সংগ্রহ করে আমরা এই যে ইন্ডাকশনের মাধ্যমে আমরা এটা তৈরি করেছি।
ভাই এই যে যে ট্যাংরা মাছটা দেখাচ্ছি আমরা, এইটা বর্তমানে কত ইঞ্চি সাইজের আছে ভাই?
এটা দেড় দুই বলে, দেড় ইঞ্চি দুই ইঞ্চি এর ভিতর থাকে, দেড় দুই ইঞ্চি এটা
দেড় দুই ইঞ্চি সাইজের। বাহ, এটা রেট কত করে দিলেন ভাইজান?
দেড় দুই, এ পঞ্চাশ পয়সা
পঞ্চাশ পয়সা করে পার পিস।
পার পিস, পাঁচশো টাকা এখানকার।
এটা কি আপনাদের এখানকার রেট?
আমরা এখান থেকে আপনি এবার নিয়ে যাওয়ার খরচ টরচ আপনার
আচ্ছা আচ্ছা, মানে পঞ্চাশ টাকা করে পার পিস আপনার হ্যাচারি রেট, পাঁচশো টাকা হাজার।
পাঁচশো টাকা হাজার, পাঁচশো টাকা হাজার।
এই নোনা ট্যাংরার রোগ বালাই কম।
রোগ রোগ বালাই কম, ভাইরাস কম, এই মাছটা চাষও ভালো, এবং আপনার চার মাসে বাজারজাত করা যায়।
আচ্ছা ভাইজান, এইটার আর কয়টা সাইজের আছে আপনাদের এখানে?
আরও আরও বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, যে সাইজ নেবেন আপনি মনে করেন এক কেজিতে দুই হাজার ভাঙা, দেড় হাজার ভাঙা, এক কেজিতে, এক কেজিতে পাঁচশো ভাঙা, এক কেজিতে এক হাজার ভাঙা, এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর কি বড় সাইজও আছে?
এই দেখেন, হ্যাঁ এই মাছটা হচ্ছে তিনশো ভাঙা, এই মাছটা মানুষ হয়ে গেছে, ঠিক আছে? এই যে ট্যাংরার গঠন দেখেন, এই যে এই অল্প দিনে, হ্যাঁ এটা মাত্র পঁয়ত্রিশ দিনই মাছ খাওয়ার মতন সাইজ হয়ে গেছে।
তিনশো ভাঙা, এটা তো খাওয়া মতো সাইজ হয়ে গেছে বেশ অল্প কিছুদিন।
এগুলো হয় কি, এই মাছগুলো
এটা আপনার কত মাস চাষ করলে বাজারজাত করা যাবে ভাই?
এ আপনার চার মাস থেকে পাঁচ মাসের ভিতরে আপনার উঠে মনে করেন পুকুর ক্লিয়ার হয়ে যাবে, পাঁচ মাসের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে পুকুর।
চার থেকে পাঁচ মাসের ভিতরে। আর শীতে তো এই মাছের ভালো চাহিদা,
হ্যাঁ শীতকালে এগুলো আবার এই চর্বি হয়ে যায়, হ্যাঁ চর্বি হয়ে যায় আর খুব মজা লাগে শীতে, শীতে শীতে খুব মজা লাগে।
পেঁয়াজের কালি দিয়ে চচ্চড়ি বেশ ভালোই লাগে, তাই না? ফুলকপি দিয়েও ভালো লাগে। আচ্ছা মাছটা একটু দেখে আর একবার একটু হাতের তলায় উঠান, দুই হাতের তলায় উঠাবেন মাছ, মেলে ধরেন।
এই সাইজের নোনা ট্যাংরাটা আপনার কাছে এখন পাওয়া যাচ্ছে এবং এর ছোট সাইজটাও পাওয়া যাচ্ছে।
এখন পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে। ছোটো সাইজ সবসময় পাওয়া যাবে,
ছোট সাইজটা সবসময় পাওয়া যাবে নাকি?
পাওয়া যাবে। যেহেতু আমি হচ্ছে সাতক্ষীরা অঞ্চলে আমার প্রচুর সাতক্ষীরা ঘেরে, সাতক্ষীরা, কালীগঞ্জ, আপনার দেবহাটা, তারপর পারুলে, আপনার হচ্ছে শ্যামনগর, মুন্সিগঞ্জ, সব আমার এই হাতের সব ট্যাংরা যায় এই সাইডে।
আচ্ছা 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 আচ্ছা, এই অঞ্চলগুলোতে আমি আপনি দেন
এই অঞ্চলগুলোতে আমি কোটি এক কোটি দেড় কোটি মাছ বেচি আমি নিজে, এই নোনা ট্যাংরা।
এই নোনা ট্যাংরাই। তাই তো নোনা ট্যাংরার ভালো চাহিদা বর্তমানে,
হ্যাঁ, ব্যাপক চাহিদা। আরে তো আপনার লস নেই, মিশ্রভাবে চাষ করতে পারবেন, এককভাবে চাষ করতে পারবেন, কোনো লসের কোনো সম্ভাবনা নেই।
লসের কোনো সম্ভাবনা নেই। এই বড়টা কত করে রেট দিলেন?
এটা দিয়েছি বারোশো টাকা করে, হাজার এক টাকা বেশি পার পিস।
হাজার বারোশো টাকা করে, এক টাকা বিশ পয়সা পার পিস। ভাই এই মাছগুলো নিতে হলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে দর্শক?
আমার মোবাইলে যোগাযোগ করতে পারবেন
আপনার মোবাইলে যোগাযোগ করতে পারবো। আপনার ফোন নাম্বারটা একটু বলেন ভাই।
zero one eight one eight five nine one seven one two, আর একটা হচ্ছেন zero one nine seven eight five nine one seven one two. দুটো একই নম্বর, দুটো হোয়াটসঅ্যাপ ইমো সবসময় চালু থাকে।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাওয়া যাবে।
এই নম্বরে যোগাযোগ করলে সবসময় পাওয়া যাবে।
ভাই এটা হচ্ছে কাতল মাছ,
কাতল মাছ, অরিজিনাল কাতল মাছ, আমাদের দেশি মাছ কিন্তু, দেশি কাতল।
এ দেশি কাতল। এ আপনার কত ইঞ্চি সাইজের আছে এখানে?
এখানে আপনার এই যে চারটে পাঁচটায় কেজি হবে।
এগুলো চার পাঁচটা কেজি সাইজের মাছ।
হ্যাঁ, আপনি যে ধরনের পোনা চাবেন পোনাগুলো পাওয়া যাবে, যে পোনা চান আমরা উৎপাদন করি, আমাদের হ্যাচারি আছে, বুঝেছেন? আমরা রেণু উৎপাদন করি, রেণু উৎপাদন করি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে শামুক খাওয়া মাছ, বিলাক কাপ, বিলাক কাপ।
ব্ল্যাক কার্প, ব্ল্যাক কার্পটার সাইজ দেখি।
এর সাইজ বিভিন্ন সাইজ আছে। এ ধরেন এই একটা সাইজ, এই যে একটা সাইজ, হ্যাঁ, এ তো ছোটো একটা সাইজ আছে, হ্যাঁ, এই যে একটা ছোটো সাইজ, মানে সব রকম আপনি যে সাইজ নেবেন সেই সাইজ দেওয়া যাবে, কেজি হিসেবে দেওয়া যাবে, পিস হিসেবে দেওয়া যাবে।
হ্যাঁ, মানে ছোট বড় সব রকম সাইজে আছে। আচ্ছা ভাইজান, এই ব্ল্যাক কার্প যেগুলো দেখাচ্ছেন এগুলো কত করে রেটে বিক্রি হচ্ছে?
এ আপনার যদি কেজি নেন পাঁচশো টাকা, আর যদি পিসই নেন এই পিসটা ধরেন আপনার বিশ টাকা পড়বে, এই পিসটা ধরেন দশ টাকা পড়বে, এরকম।
আচ্ছা, মানে পিসেও বিক্রি হবে,
হ্যাঁ, এই পিসটা ধরেন পাঁচ টাকা করে পড়বে, এই পিসটা চার টাকা পড়বে, এরকম পিসিও বেচা যাবে,
পিস কেজি দুইভাবে বিক্রি।
দুইভাবে বেচা যাবে।
এটা পাঙাশ মাছের পোনা, সাদা থাই পাঙাশ।
এই পাঙাশ মাছের পোনা,
ভাই এখানে পাঙাশের কয়টা সাইজের আছে?
এই একটাই সাইজ, এটা হচ্ছে আপনার দুই আড়াই বলে, হ্যাঁ, গ্রেড করে রাখা।
এ কি গ্রেড করে রাখছেন? বাহ, এ কত ইঞ্চি সাইজ ভাই?
এই দুই আড়াই ইঞ্চি বা আড়াই তিন ইঞ্চি যেটা বলে আমরা, এটা।
দুই আড়াই ইঞ্চি সাইজের।
হ্যাঁ, এই দেখেন, এই যে
শওকত ভাই, এই দুই আড়াই ইঞ্চি সাইজের যে পাঙাশটা দেখাচ্ছেন, এইটা আপনারা বর্তমানে কি হিসাবে বিক্রি করেন?
এ পিস হিসেবে নিতে পারবেন চোদ্দোশো টাকা হাজার, মানে এক টাকা চল্লিশ পয়সা পিস
পিস কত করে দিচ্ছেন? এক টাকা চল্লিশ পয়সা করে পার পিস।
পার পিস এখান খেতে।
এটা কি এখানকার রেট? এটা হচ্ছে বেশ বড় সাইজের পাঙাশ।
হ্যাঁ, বড় সাইজ, এটা মনে বিক্রি করা যায়, মনে কেনা যায়, হ্যাঁ, মন হিসেবে বিক্রি হয়।
এটা কি মন হিসাবে বিক্রি? এ কেজি কত করে দিচ্ছেন ভাই?
এ কেজি হচ্ছেন আপনার আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা মন বেচছি, যার কাছে যেরকম মন।
আট হাজার সাড়ে আট হাজার টাকা মন। আচ্ছা, তার মানে এই মাছটা পাওয়া যাবে। এর ভিতর দুটো তিনটে সাইজ আছে।
এর ভিতরে ছোটো সাইজটা আছে, এই যে এই মাছটা আমরা তো গ্রেড করে বেশি, বুঝেছেন? এখন এর ভিতর থেকে গ্রেড করবো।
এটা আছে এই এই যে ওখানে ষোলোশো টাকা হাজার বেচছে, এটা এই মাছটা ষোলোশো টাকা হাজার বেচছে, ষোলোশো টাকা হাজার বেচছে।
এটা ষোলোশো টাকা হাজার। আর যখন এর বড় সাইজ যাচ্ছে
তখন আপনার মনে চলে যাচ্ছে।
তখন মনে চলে যাবে।
হুম,
দেখি বড় সাইজ কয়টা হাতের তলায় একটু উঠান তো ভাই। এগুলো সব থাই পাঙাশ, তাই না?
থাই পাঙাশ, এগুলো সাদা পাঙাশ বলে, এই দেখেন বডি সাদা, বুঝেছেন?
এগুলোরই তো চাহিদা বেশি নাকি?
এগুলো চাহিদা বেশি, আর এগুলো বাড়ে ভালো, এই মাছগুলো বাড়ে ভালো, এগুলো কিন্তু চাষে লাভজনক।
চাষে লাভ এগুলো, তাই না
হ্যাঁ, এগুলো চাষে লাভ।
ভাই? তাহলে পাঙাশেরও আপনার কাছে মোটামুটি তিন চারটা সাইজ পাওয়া যাচ্ছে,
পাঙাশ সব ধরনের মাছ রেণু পোনা আপনি পাবেন, রেণুর থেকে শুরু করে, মানে আমরা মূলত রেণু উৎপাদন করি, রেণুর থেকে পোনা তৈরি করি, পোনার থেকে রেণু থেকে ধানি, ধানের থেকে পোনা, এভাবে সিরিয়ালে আমাদের তৈরি হয়।
সিরিয়ালে সব কিছুই পাওয়া যাবে।
হ্যাঁ, আমরা রেণু মূলত রেণু আমার হ্যাচারিতে হ্যাচারি থেকে রেণু উৎপাদন করি।
তারপরে এখন তো সিজন শেষের পথে, এখন কিছু মাছের হয়তো সংকট হবে, তাই না
হ্যাঁ, এখন এই যে যেগুলো আমরা চাপে রেখে দিচ্ছি ওগুলো নিয়ে তুলে নিয়ে এসে বিক্রি করছি।
ভাই? এটা কি শিং ভাই?
দেশি শিং,
অরিজিনাল দেশি শিংই হবে?
হ্যাঁ দেশি শিং, কিন্তু আপনার এই খাদ্য খেয়ে হাইব্রিড হয়ে যায়।
ফিট খাওয়ার কারণে।
হ্যাঁ, ফিট খাওয়ার কারণে ফিটে আপনার চারটে পাঁচটা এসে যায়।
শিং মাছ তো প্রচুর পরিমাণে ফিট খায়।
হ্যাঁ, ফিট খায়, ফিট খেলে এই যে চাষও ভালো। এই মাছগুলো
এ কতদিন লাগে ভাই বাজারজাত করতে?
এই ছয় মাস
ছয় মাসের বাজারজাত করা যায়
বাজার বাজারজাত করা যায়।
ভাই। এই যে যে শিংটা দেখাচ্ছেন, এটা কত ইঞ্চি সাইজের শিং মাছ?
এটা আড়াই ইঞ্চি তিন ইঞ্চি শিং, কেজিতে আপনার চারশো হবে।
আড়াই ইঞ্চি তিন ইঞ্চি সাইজের।
হুম, এক কেজিতে চারশো পাঁচশো লাইনি মাছ বলি আমরা,
এগুলো পাওয়া যায় সবসময় সারা বছরই, তাই না?
সব সব সারা বছরই পাওয়া যায়।
হুম, শিং মাছটা বেশ সারা বছরই মোটামুটি পাওয়া যায় আপনাদের এই এলাকাতে।
হ্যাঁ, এগুলো এখন চাষ এ চোদ্দোশো টাকা হাজার দিচ্ছি, এক টাকা চল্লিশ পয়সা পাঁচ, আড়াই তিন,
ভাই এটা কত করে রেট দিলেন ভাই? এক টাকা চল্লিশ পয়সা করে পার পিস। কত ইঞ্চি সাইজ বললেন? আড়াই ইঞ্চি তিন ইঞ্চি সাইজের।
আড়াই ইঞ্চি তিন ইঞ্চি সাইজ।
বাহ চমৎকার। এর কয়টা সাইজ আছে ভাই?
এ বিভিন্ন সাইজ পাওয়া যায়, দুইশো থেকে শুরু করে এক এক হাজার থেকে শুরু করে বিভিন্ন সাইজের পাওয়া যায়।
বিভিন্ন সাইজেরই পাওয়া যাবে। ভাই শিং মাছের আরো বড় সাইজ, তাই না?
আরও বড় সাইজ তিন ইঞ্চি চার ইঞ্চি, এটা
এ কত ইঞ্চি সাইজ হয়েছে?
তিন চার ইঞ্চি,
কত করে রেট দিলেন এটা?
এটা বাইশশো টাকা হাজার
বাইশশো টাকা করে হাজার।
হাজার। এক কেজিতে আপনার আড়াইশো দুইশো আড়াইশো হবে, এক কেজিতে দুইশো আড়াইশো হবে।
ভাই এগুলোকে আপনারা এইভাবেই বিক্রি করেন পিস হিসাব করেই?
হ্যাঁ, হাজার হিসেব পিস হিসাব করে।
ভাই এটা ভিয়েতনামি কই মাছ?
হ্যাঁ, ভিয়েতনামি, অরিজিনাল ভিয়েতনামি কই।
লেজে ফোটা কানে ফোটা দেখাই যাচ্ছে।
এই যে দেখেন, এই দেখেন, এগুলো আসল কথা কি লেজে ফুটা দেশে দেখা লাগবে না, আমরা আমরা যেটা বলবো ওইটাই হবে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা ভাই এই ভিয়েতনামি কই কত ইঞ্চি সাইজ হয়েছে এগুলো?
এগুলো আপনার এই যে দেড় ইঞ্চি দুই ইঞ্চি, কেজিতে ছয়শো ভাঙবে, এগুলো ছয়শো ভাঙছে।
কেজিতে এখন ছয়শো পিস আসতেছে। এ কত করে পিস দিলেন?
এ বারোশো টাকা হাজার দিচ্ছে, বারোশো টাকা হাজার।
বারোশো টাকা হাজার।
এই মাছগুলো মানুষ হয়ে গেছে,
ভাই এটা হচ্ছে ভিয়েতনামি কই ছোট সাইজটা, তাই না?
ছোট সাইজটা
এটা কেজিতে আপনার কত পিস হচ্ছে এখন?
এ বারো তেরোশো।
কেজিতে বারো তেরোশো পিস আসতেছে ভাই।
বারো তেরোশো, বারো তেরোশো পিস আসছে।
বাহ ভাই, এই ছোট সাইজের কইটা কত করে রেট দিচ্ছেন?
এ আটশো টাকা,
আটশো টাকা করে হাজার, আশি পয়সা করে পার পিস।
আটশো টাকা হাজার, হাজার পার পিস আশি পয়সা। হ্যাঁ, পার পিস আশি পয়সা। এবার আপনার এ ছোটো আছে, আর আপনার ভিডিওর দিকে আসলি তাতে কিছু মানে ছাড় আছে, পঞ্চাশটা মাছ ছাড় আছে এই ভিডিও দিকে আসলি, যে রঙিন কৃষিতে আসছে ভাই পরিচয় দেবে, পঞ্চাশ পিস মাছ ফ্রি।
এর এর ছোটও আছে এখন, তাই না? পঞ্চাশটা মাছ ছাড় দেবেন। যাক, আচ্ছা আচ্ছা ভাই, আমার একটাই অনুরোধ, দর্শক যেন প্রতারিত না হয়।
ভাই
যারা মাছ চাষি আছে তারা বাঁচলে আপনি বাঁচবেন, আমি বাঁচবো, তাই না?
ভাই ব্যবসায়িক ক্ষেত্রে যদি যে প্রতারিত করবে সে কিন্তু টেকে না ভাই।
জি, তা তো অবশ্যই।
যে কোনো ব্যবসায় এক বছর দুই বছর পাঁচ বছর পরে সে হারায় যাবে। সে হয়তো ভালো মন্দ খাবে ঠিক আছে, কিন্তু আমার সারা জীবন করে যেতে হবে, আমার বাপের ব্যবসা। দুই হাজার লাইনে, দুই হাজার বাইশশো লাইনে আমরা মাছ বলি, বুঝেছেন?
এটা হচ্ছে সে দুই হাজার বাইশশো লাইনের পোনা।
দুই হাজার বাইশশো লাইনে মাছ। এই মাছটা খাওয়ালে এই মাছটা হারভেস্ট করলে খুব ভালো হয়। আর যারা লাখ লাখ মাছ নিয়ে হারভেস্ট করেন, বুঝেছেন, তাদের ক্ষেত্রে এই ধরনের মাছ নিতে হয়।
আচ্ছা আচ্ছা, এই মাছটা কত করে রেট দিচ্ছেন ভাই?
এই মাছটা দিচ্ছে ছয়শো টাকা হাজার, মাত্র ষাট পয়সা পিস।
ভাই এই মাছটা কত করে পার পিস দিচ্ছেন?
ছয়শো টাকা হাজার, ষাট পয়সা পিস পার পিস।
ষাট পয়সা করে পার পিস দিচ্ছেন।
ভিয়েতনামি কই, আবার একটা আছে থাই কই, বুঝেছেন? এখন ভিয়েতনামি কইটা চাইল ভালো, কারণ এর মাছটা বাড়ে ভালো। এই মাছটা আপনার দুটো তিনটায় পর্যন্ত আসবে।
আচ্ছা আচ্ছা, এই যে রেটগুলো ভিডিওতে বলছেন এই রেটেই তো পাবে দর্শক।
হ্যাঁ, এর পাবে। কিন্তু ভাই আমি আবার একটা কথা বলি, সর্বোপরি একটা কথা বলি, মাছ আপনি এখন বলছি পঞ্চাশ পয়সা চল্লিশ পয়সা পাতে পারেন বাজার হিসেবে, আবার বাজার হিসেবে দশ পয়সা বিশ পয়সা বাড়তেও পারে,
জি আচ্ছা, দশ বিশ পয়সার বেশি তো আর বাড়বে না।
আপ ডাউন হয়, দশ বিশ পয়সা হেরফের হয়। মানে এই মাছটার রেট আছে ছয়শো টাকা, এমন সময় আছে সাতশো টাকা বিক্রি হতে পারে, আবার এমন সময় আছে চারশো টাকা বিক্রি হতে পারে, বাজার ওঠানামা করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আসলে প্রতারিত না হলেই হচ্ছে, তাই না?
হ্যাঁ, মাছ আপনার অ্যাকুরেট পাবেন ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি। আর আপনি যদি মাছ অ্যাকুরেট না পাই তাহলে ইমো হোয়াটসঅ্যাপ আমরা দেখাবেন, মাছ কোনো সমস্যা হলে আমরা দেখাবেন, কোনো সমস্যা কোনো রোগ বালাই হচ্ছে কিনা আমরা জানাবেন, আমি ট্রিটমেন্ট দিতে পারবো, আমি আপনার সর্বোপরি উপকার করবো।
আর সরাসরি আপনার এখানে আসলে কোন ঠিকানায় আসবে দর্শক?
আমার হ্যাচারির ঠিকানা আসবে, আমার হ্যাচারির মানে ডাইল মিল, চাঁচড়া ডাইল মিল, মসজিদ রোডে আসলেই আমার হ্যাচারি পাবে।
আচ্ছা আচ্ছা,
যশোর নেমে আমার রিং দিলে আমারে পাবে,
যে কোনো জায়গাতে আপনি রিসিভ করে নিতে পারবেন।
আপনি আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো।